এই মুহূর্তে কৃষকদের জন্য সবচেয়ে বড় সুখবর। হ্যাঁ, আপনারা একদম ঠিকই শুনেছেন, কেননা আপনারও যদি নাম এই PM Kisan Samman Nidhi প্রকল্পের নাম নথিভুক্ত করা থাকে, তাহলে আপনারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকা সরাসরি পাঠিয়ে দিতে চলেছেন দেশের প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র মোদী। কেননা অফিসিয়ালি কিন্তু এই PM Kisan প্রকল্পের 21তম কিস্তির টাকা দেওয়ার যে তারিখ, সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে সম্পূর্ণভাবে তারিখ প্রকাশ করে দেওয়া হয়েছে। তখন প্রশ্ন হচ্ছে, কত তারিখ থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই PM Kisan প্রকল্পের 2000 টাকা করে ঢুকতে চলেছে? অনেকে জানিয়েছিলেন, কমেন্ট করেছিলেন যে এই কিস্তি থেকে টাকার পরিমাণ বাড়বে কিনা, অর্থাৎ 2000 টাকার পরিবর্তে 4000 টাকা দেওয়া হবে কিনা। এই বিষয়ে অফিসিয়াল কি আপডেট উঠে আসে সেটাও আপনাদের জানিয়ে দিব। পাশাপাশি কোন কোন কৃষকরা আগে টাকা পাবেন, কোন কোন ব্যাংকে আগে ডিবিটির মাধ্যমে টাকা পাঠানো হলে আগে টাকা ঢুকবে, পাশাপাশি অনেক কৃষকের এখনও পর্যন্ত কিন্তু স্ট্যাটাসে আপডেট আসেনি, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা, এই নিয়ে একগুচ্ছ লাইভ আপডেট আজকের ভিডিওতে জানতে পারবেন। সর্বোপরি 21তম কিস্তির টাকা দেওয়ার যে অফিসিয়াল তারিখ প্রকাশ করে দেওয়া হয়েছে তারও লাইভ প্রমাণ আজকের ভিডিওতে দেখতে পাবেন। তাই আশা করছি আজকের এই ছোট্ট ভিডিও অবশ্যই আপনাদের জন্য উপকারে আসবে। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে সোজাসুজি প্রথমে PM Kisan প্রকল্পের 21তম কিস্তির টাকা কবে দেওয়া হবে তার অফিসিয়াল তারিখটা দেখে নিই। তারপরে আমি আপনাদের বিস্তারিত আপডেট দিব যে কারা সেদিন টাকা পাবেন, কারা টাকা পাবেন না, 2000 টাকার পরিবর্তে 4000 টাকা এবার ঢুকবে কিনা ইত্যাদি আপডেটগুলো পরে জানাচ্ছি। তো দেখুন, এটা ইচ্ছে করলে আপনি নিজেই নিজের মোবাইল ফোন থেকে চেক করতে পারেন এই অফিসিয়াল আপডেটটা। এটা কিন্তু কোনো পেপার পত্রিকায় বা কোনো রকম কিন্তু সূত্র মারফত খবর না বন্ধুরা, সরাসরি কিন্তু এটা PM Kisan প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ হয়ে গেছে। আপনি কী করে চেক করবেন, এর জন্য আপনাকে সর্বপ্রথমে গুগলে এসে pmkisan.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে যদি বর্তমানে আসেন তাহলে কিন্তু দেখতে পাবেন ওয়েবসাইটে কিন্তু ঢোকা মাত্র এরকম করে সম্পূর্ণ একটি কিন্তু পপ আপ ব্যানার শো হবে বন্ধুরা। এরকম করে সম্পূর্ণ একটি নতুন পপ আপ ব্যানার শো হচ্ছে। ওয়েবসাইটে যেই মাত্র আপনি প্রবেশ করবেন, যতবারই প্রবেশ করবেন অথবা ওয়েবসাইটে এসে আপনি যদি একবার রিফ্রেশ করেন তাহলে কিন্তু এরকম একটা ব্যানার দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারিখ দেখাচ্ছে 19শে নভেম্বর 2025। হ্যাঁ, আপনারা একদম ঠিকই শুনেছেন। অবশেষে এই PM Kisan প্রকল্পের 21তম কিস্তির টাকা আগামী 19শে নভেম্বর দেশের প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র মোদী গোটা দেশের প্রায় 9 কোটি কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সর্বমোট 18,000 কোটি টাকা ট্রান্সফার করতে চলেছেন। অনেক আপনারা লাইভ দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ব্যানারটা যদিও বা হিন্দিতে লেখা রয়েছে, আপনাদের সুবিধার্থে আমি পাশে বাংলায় এটাকে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন অনুবাদ করে দিয়ে দিয়েছি। এখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে বন্ধুরা যে আগামী PM Kisan প্রকল্পের 21তম কিস্তির টাকা 9 কোটি কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সর্বমোট 18,000 কোটি টাকা ট্রান্সফার করতে চলেছেন দেশের প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র মোদী। এবং তারিখটা দেখতে পাচ্ছেন 19শে নভেম্বর 2025, অর্থাৎ আগামী 19শে নভেম্বরে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ঢুকে যাবে। এবং টাকা কখন ট্রান্সফার করা হবে দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, টাকা কিন্তু 11টার থেকে, অর্থাৎ সকাল 11টা থেকে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ঢোকা শুরু হবে। তো যেই মাত্র আগামী 19শে নভেম্বর এই যে বেলা 11টার সময় প্রধানমন্ত্রীর যে PM Kisan প্রকল্পের টাকা পাঠানোর যে প্রোগ্রাম, ফিজিক্যাল যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম শুরু হবে। সঙ্গে সঙ্গে আমি আপনাদের ভিডিও বানিয়ে ইনফর্ম করে দিব। পাশাপাশি আপনারা সরাসরি এই প্রোগ্রাম দেখতে চাইলে পাশে QR code scan করে কিন্তু আপনারা সেই প্রোগ্রামে সরাসরি যুক্ত হতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আবারও বলতেছি বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ PM Kisan প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই তারিখ প্রকাশ করা হয়েছে। এটা কিন্তু কোনো রকম পেপার পত্রিকা থেকে না। দেখতে পাচ্ছেন PM Kisan প্রকল্পের আমি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছি এবং অন্য যে কোনো একটা জায়গায় কিন্তু টাচ করলে এই ব্যানারটা কিন্তু চলে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরাসরি PM Kisan প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এটা কিন্তু আপনাদের লাইভ দেখিয়ে দিলাম। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে দেখুন PM Kisan প্রকল্পের এখনও এই জায়গায় এখানকার ব্যানারটা চেঞ্জ করা হয়নি, এটা কিন্তু খুব শীঘ্রই চেঞ্জ হয়ে যাবে। এখানে কিন্তু আপনারা কিছুদিন পরে 21তম ইনস্টলমেন্ট লেখা দেখতে পাবেন এবং এখানে কিন্তু 19শে নভেম্বর 2025 দেখাবে। আশা করি বুঝতে পেরেছেন। তখন প্রশ্ন হচ্ছে, আপনারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগামী 19শে নভেম্বর এই PM kisan প্রকল্পের 2000 টাকা ঢুকবে কিনা সেটা আপনি নিজেই কী করে অনলাইনে চেক করবেন নিজের মোবাইল ফোন থেকে। এর জন্য সর্বপ্রথমে PM kisan প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। তারপরে নো your স্ট্যাটাসে ক্লিক করা মাত্রই আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। এখানে আসার পরেই আপনার কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এবং ক্যাপচা কোড বসিয়ে আপনাকে কিন্তু স্ট্যাটাসটা চেক করে নিতে হবে। স্ট্যাটাস চেক করার পরে যারা দেখতে পাচ্ছেন লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে আপনাদের আরএফপি সাইন হয়ে আসে, অর্থাৎ যাদের পেমেন্ট স্ট্যাটাসের করে এরকম করে আপডেট চলে আসছে, টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেছে, তাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আগামী 19শে নভেম্বর এই PM kisan প্রকল্পের 2000 টাকা ঢুকতে চলেছে। হ্যাঁ, আপনারা একদম ঠিকই শুনেছেন, যেইমাত্র আগামী 19শে নভেম্বর দেশের প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র মোদী রিমোটের বাটন প্রেস করে দেশের কোটি কোটি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিবেন, সেদিন কিন্তু সঙ্গে সঙ্গে যেই মতো টাকা রিলিজ করে দেবেন সঙ্গে সঙ্গে আমি কিন্তু তারও ভিডিও বানিয়ে আপনাদের ইনফর্ম করে দেবো। তাই যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশাপাশি ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। এবার কথা হচ্ছে, দেখুন আপনি একই রকম করে PM kisan প্রকল্পের স্ট্যাটাস চেক করে দেখুন আপনার স্ট্যাটাসে এমন কোনো আপডেট আসছে কিনা। যদি এসে থাকে তাহলে অবশ্যই আপনি সেদিন টাকা পাবেন। আর যাদের এরকম করে কোনো রকম স্ট্যাটাসে আপডেট এখনও পর্যন্ত আসেনি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আগামী 19শে নভেম্বর টাকা নাও ঢুকতে পারে, এমনটাই কিন্তু আপডেট চলে আসে। আশা করি বুঝতে পেরেছেন।